আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু। সবাইকে আদাব নমস্কার জানিয়ে আমি আমার Silk Center Sari, Silk Center Sharee's by Heaven O S D Impex and life স্টাইলের পক্ষ থেকে আমি ওয়াসিম ফারুক হেভেন আজকের এই ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমাদের কাম্য। আমি আপনাদেরকে আজ কিছু পিওর জয়পুরের মাহেশ্বরী সিল্কের উপরে কালামকারি শাড়ী দেখাবো। খুবই সুন্দর, চমৎকার, চোখ ধাঁধানো, মন মাতানো এবং সামারের খুবই কমফোর্টেবল ইউজের জন্য শাড়ি। আশা করি প্রতিটা শাড়ি আপনাদের ভালো লাগবে। তারপরে জয়পুর যেটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটাই আপনারা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে zero one seven eight nine zero one seven eight five seven nine triple six seven নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিলে হবে, অথবা আমাদের Facebook fan page Silk Center Sharee's by Heaven, Silk Center B D, যে কোনো সিল্ক পেজে আপনারা ইনবক্স করে দিলে হবে। সেই সাথে যারা নাকি আমাদের কাছ থেকে হোলসেল নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়াই আছে। সো আশা করি আপনাদের প্রতিটা শাড়ি ভালো লাগবে। তারপরে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, অনেকগুলি ডিজাইন আছে। আর শাড়ির ভিডিওতে আমি অবশ্যই দামটা বলে দিব। আশা করি ধৈর্য ধরে আপনারা ভিডিওটা দেখবেন। আপুর এখন যে পিওর জয়পুরি চান্দি কালামকারি শাড়িটা দেখছেন, দেখেন কালোর উপরে কত সুন্দর চমৎকার একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর চমৎকার ডিজাইন। এ হলো পাড়ের ডিজাইনটা, আর এটা আসবে আঁচলটা। এটা ব্লাউজ পিসটা আসবে কিন্তু এই যে একটা প্রতিটা শাড়ির ব্লাউজ পিস আসবে এই ধরনের সেপারেট। এটা হলো ব্লাউজ পিসটা, আমি ব্লাউজ পিসটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। এ হলো blouse piece, blouse piece with এই শাড়িটা দেখেন কত সুন্দর চমৎকার শাড়ি। অর্ডারের জন্য নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনারা স্ক্রিনশটটা নিয়েই অর্ডার কনফার্ম করে দিলে হবে। আমি পরের শাড়িতে চলে যাচ্ছি। আপনারা দেখেন নেভি ব্লু রঙের কত সুন্দর চমৎকার একটা জয়পুরি, অরিজিনাল জয়পুরি পিওর মাহেশ্বরী চান্দ্রি কালামকারি। দেখেন কত সুন্দর শাড়িটা, একদম চমৎকার ডিফারেন্ট টেস্টের এই কালামকারিটা, এবং প্রাইস আসবে চার হাজার পাঁচশো টাকা, ফর্টি ফাইভ হান্ড্রেড টাকা। এই হলো আঁচলটা। ব্লাউজ পিসটা আসবে হলো আপনার এই ধরনের ব্লাউজ পিসটা সেপারেট, প্রতিটা শাড়িরই ব্লাউজ পিস আছে। ব্লাউজ পিসটার ভিতরে কন্ট্রাস্ট আছে। আমরা যেহেতু হোলসেল করি সেই শাড়িগুলি খুললে ভাঁজ করা কঠিন হয়ে যায়, তাই আমি আর খুলবো না। সো এই দেখেন কত সুন্দর চমৎকার একটা জয়পুরি পিওর জয়পুরি চাঁদ মাহেশ্বরী চান্দ্রি কালামকারি, প্রাইস চার হাজার পাঁচশো টাকা। অর্ডারের জন্য স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনারা দেখেন কত সুন্দর চমৎকার একটা ক্রিমিশ অ্যাশ টাইপসের কালারের মধ্যে। এ হলো পাড়ের ডিজাইনটা, জরির পাড়, তার উপরে হলো দেখ পিওর জয়পুরি কালামকারি, মহেশ্বরী চাঁদ জয়পুরি চান্দির উপরে কালামকারি করা আছে। দেখেন কত সুন্দর ডিজাইন। এ হলো আঁচলের পাটটা। এগুলি শাড়ি আমি আপনার যেহেতু হোলসেল, আমি আগে বলছি হোলসেল করি, সো এগুলি খোলা আমরা খুলে আমি আপনাকে জাস্ট ইনটিকে দেখাচ্ছি, আশা করি আপনারা এভাবেই বুঝে যাবেন। প্রাইস ফর্টি ফাইভ হান্ড্রেড, অর্ডারের জন্য zero one seven eight five seven nine triple six seven. আমি পরের শাড়িতে চলে যাচ্ছি। আপুরা দেখেন কত সুন্দর চমৎকার একটা কালামকারির উপরে, কালোর উপরে কালামকারি করা। এ হলো বডি ডিজাইনটা, এ হলো পাড়ের ডিজাইনটা। পাড়ের মধ্যে দেখেন টেম্পল ডিজাইন করা আছে। আর এ হলো পুরো বডির ডিজাইনটা। এ হলো আঁচলটা আসবে এই ধরনের। ব্লাউজ পিস আছে, এক্সট্রা ব্লাউজ, ব্লাউজ পিসটা ভিতরে আছে, সো আমি ব্লাউজ পিসটা খুলে দেখাচ্ছি না, বাট এটার সাথে এক্সট্রা ব্লাউজ আছে। প্রাইস চার হাজার পাঁচশো টাকা। অর্ডারের জন্য নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনারা এই দেখেন কত সুন্দর চমৎকার একটা মাস্টার্ড কালারের উপরে কালামকারি, একদম সুন্দর চমৎকার ইনটেক শাড়িগুলো। সো আমি আর খুলছি না, যারা নাকি হোলসেল নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হোলসেলের প্রাইসটা আমি অবশ্যই বলে দেবো। আজ আমাদের ফোন নাম্বার হলো, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one seven eight five seven nine. Pure Jaipuri Maheshwari Kalamkari, চান্দির উপরে মাহেশ্বরী কালামকারি। সো চমৎকার ডিফারেন্ট টেস্টের শাড়ি। শাড়ি আপুরা এখন যে জয়পুরি চান্দির উপরে যে কালামকারি শাড়িটা দেখছেন নেভি ব্লুর মধ্যে, দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন করা আছে। এ হলো পুরো বডির ডিজাইনটা, এটা আসবে পাড়ের ডিজাইনটা। আর এ হলো আঁচলে, যে দেখেন আঁচলের ডিজাইনটা খুবই সুন্দর চমৎকার একটা আঁচল করা, এবং সেই সাথে একটা অবশ্যই সেপারেট একটা সুন্দর ব্লাউজ পেয়ে যাবেন। ব্লাউজ পিসটা ভিতরে থাকে আছে বিধায় আমি আর খুলে দেখালাম না। প্রাইস আসবে চার হাজার পাঁচশো। অর্ডারের জন্য আপনারা স্ক্রিনশট নিয়ে zero one seven eight five seven nine triple six seven নাম্বারে অর্ডার করে দিলেই হবে। আপুরা এখন মেরুনের উপরে দেখেন কত সুন্দর চমৎকার একটা মাহেশ্বরী জয়পুরি কালামকারি দেখছেন, চান্দ্রি যেটাকে বলে চান্দ্রি কালামকারি। দেখেন কত সুন্দর ডিজাইন। শাড়িগুলি সামারে পরে খুবই চমৎকার হবে, টোটালি আপনারা একদম কমফোর্টেবল ফিল করবেন। এই দেখেন একদম পিওর, আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। পাড়ের ডিজাইনটা, এটা হলো পাড়, আর এটা হলো পুরো বডির ডিজাইনটা। অরিজিনাল জয়পুরি কালামকারি, মাহেশ্বরী আর চান্দি সিল্কের উপরে কালামকারি করা। এ হলো আঁচলের ডিজাইনটা, এ হলো আঁচলের ডিজাইন। প্রাইস আসবে চার হাজার পাঁচশো, খুচরা প্রাইস চার হাজার পাঁচশো টাকা। অর্ডারের জন্য স্ক্রিনশট নিয়ে নেবেন। পুরো দেখেন কত সুন্দর চমৎকার এই কালারটা। পাড়টা আসবে ব্লু এবং পেস্টের উপরে, তার উপরে জরির উইভ করা আছে। আর এ হলো পুরো শাড়ির ডিজাইনটা, জয়পুরি পিওর চান্দির উপরে কালামকারি ডিজাইন করা আছে। আমি শাড়িটা একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এ হলো শাড়ির ডিজাইনটা, আঁচলটা আসবে। এ হলো আঁচলের ডিজাইনটা, দেখেন কত সুন্দর চমৎকার একটা আঁচলের ডিজাইন। এগুলি পরে সামার এবং উইন্টার আপনারা যে কোনো অল ওয়েদারে আপনার এগুলি সুইটেবল, এবং যারা অর্ডিনারি অ্যাভেলেবেল শাড়ি পরেন তাদের জন্য এই শাড়িগুলি খুবই চমৎকার শাড়ি। প্রাইস চার হাজার পাঁচশো টাকা, খুচরো প্রাইস হলো চার হাজার পাঁচশো টাকা। আমি নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। পুরো দেখেন এখন কত সুন্দর চমৎকার মেরুনের মধ্যে রাস্ট কালারের পার করা একটা ময়েশ্চার চান্দ্রি কালামকারি ফ্লাওয়ার মোটিভস, মনে হচ্ছে একদম বাগান থেকে ফুলগুলি এনে বসিয়ে দিয়েছে। হলো আঁচলের ডিজাইনটা, আঁচলের ডিজাইনটা এই ধরনের। সেই সাথে আপনার একটা এক্সট্রা ব্লাউজ পেয়ে যাবেন, ব্লাউজগুলি আপনার শাড়ির ভিতরে দেওয়া আছে। সো আমরা যেহেতু হোলসেল করি, সো এই জন্য আমি শাড়িটার বেশি খুলে ভাঁজটা কারণ নষ্ট করবো না, কারণ এই ধরনের শাড়ি ভাঁজ করলে ভাঁজ খুলে ভাঁজ করা খুব কঠিন হয়ে যায়। আর প্রাইস আসবে চার হাজার পাঁচশো টাকা, খুচরা প্রাইস চার হাজার পাঁচশো। অর্ডারের জন্য স্ক্রিনশট নিয়ে নেবেন। পুরো এখন যে ব্ল্যাকের উপরে কালামকারি মহেশ্বর চান্দ্রি কালামকারিটা দেখছেন, দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন, ফ্লাওয়ার মোটিভসেরই একটু বড় বড় ডিজাইন করা আছে। এ হলো বডির ডিজাইনটা, পুরো শাড়িটা এটা। আর আঁচলটা আসবে, আঁচলের মোটিভ ডিজাইনটা আসবে, এ হলো আঁচলের ডিজাইনটা আসবে এই ধরনের, পাড়ের সাথে ম্যাচ করা আছে। ব্লাউজ, একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন, এক্সট্রা ব্লাউজ আছে। সো প্রাইস আসবে চার হাজার পাঁচশো। অর্ডারের জন্য স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। পুরো শাড়িটাও দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন করা আছে। এ হলো পাড়ের ডিজাইনটা, আমি পাড়টা একটু ক্লোজ করে দেখিয়ে দিই। এ হলো বডির ডিজাইনটা আসবে এটা। আর এই শাড়িটার এই দেখেন বডির কত সুন্দর চমৎকার একটা ডিজাইন, পুরো বডিতে আসবে ব্লু এবং এ হলো বডি কালারের মধ্যে দেখেন কত সুন্দর চমৎকার চান্দ্রি কালামকারি, জয়পুরি পিওর চান্দ্রি কালামকারি। এ হলো পাড়ের আঁচলের ডিজাইনটা। আশা করি শাড়িটা আপনাদের ভালো লাগছে। প্রত্যেকটা শাড়ি একই ধরনের কালাম পিওর মাহেশ্বরী চান্দ্রি একই প্রাইজের মধ্যে চার হাজার পাঁচশো টাকা আসবে হলো খুচরা খুচরা প্রাইস। আর হোলসেলের জন্য আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। Zero one seven eight five seven nine triple six seven এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলেই হয়ে যাবে। আমি পরের শাড়িতে চলে যাচ্ছি। পুরো দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন। এগুলি কিন্তু অনেকটা কাছাকাছি ডিজাইন মনে হয়, যেহেতু কালামকারি শাড়ি, সো কিন্তু কোনোটার সাথে কোনোটার ডিজাইনের মিল হবে না। এই হলো বডির ডিজাইনটা, পাড়টা তো আপনারা দেখেছেন। এই হলো পাড়, বডি, পুরো শাড়ির জমিনটা আসবে এই যে ধরনের, আর আঁচলের ডিজাইনটা আসবে এটা। সাথে একটা ব্লাউজ পেয়ে যাবেন এক্সট্রা এক্সট্রা এই যে এই ধরনের ব্লাউজটা আমি একটু ব্লাউজটা দেখিয়ে দিই, যেহেতু এটা ব্লাউজটা যেটা এই ধরনের একটা স্টাইপ স্টাইপ ব্লাউজ পেয়ে যাবেন। সো অর্ডারের জন্য zero one seven eight five seven nine triple six seven, আর প্রাইস আসবে চার হাজার পাঁচশো টাকা।
পুরো এখন যে শাড়িটা দেখছেন এটা মেরুনের মধ্যে, দেখেন কত সুন্দর চমৎকার একটা পাড়ের ডিজাইন, তার উপরে আসবে হলো বডির ডিজাইনটা আসবে মাল্টি কালারের পিওর মহেশ্বরী কালামকারির মধ্যে, মহেশ্বরী চান্দ্রি কালামকারি যেটাকে বলে। এই হলো বডির ডিজাইনটা, আঁচলের ডিজাইনটা আসবে এটা। দেখেন কত সুন্দর চমৎকার মোটিভসের আঁচলের ডিজাইন করা আছে। এটারও ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস আসবে। আমি দেখি ব্লাউজ পিসটা কোনটা এখানে দেখানো যায় কিনা। জি, এই যে এটা হলো ব্লাউজ পিসটা। আপনার এই ধরনের স্টাইপ স্টাইপ ডিজাইনের ব্লাউজ পিস পেয়ে যাবেন প্রতিটা শাড়িতেই এই ধরনের ব্লাউজ। এই যে ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর চমৎকার ব্লাউজ পিস। প্রাইস হলো চার হাজার পাঁচশো টাকা। অর্ডারের জন্য আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন। আপুরা এখন যে চান্দি কালামকারিটা দেখছেন, দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন, পাটটা একদম এক্সক্লুসিভ ডিজাইন। এগুলি প্রত্যেকটাই চোখ ধাঁধানো ডিজাইন। যে আপুরা এই ধরনের ট্র্যাডিশনাল শাড়ি পরেন তাদের কাছে তো এগুলি বলার কিছুই নেই। এই হলো আঁচলের ডিজাইনটা, আমি আঁচলটা একটু ক্লোজ করে দেখিয়ে দিই। দেখেন আঁচলের ডিজাইনটা কত সুন্দর। আর ব্লাউজ পিসটা সম্ভবত আসবে, যেটা হলো ব্লাউজ পিসটা, এটা ব্লাউজ পিসের বর্ডারটা পেয়ে যাবেন। আর এই ধরনের ডিজাইনের একটা ব্লাউজ পেয়ে যাবেন। এ হলো পুরো বডির ডিজাইনটা, এ হলো আঁচলের ডিজাইনটা, আর এ হলো পুরো শাড়িটা। প্রাইস চার হাজার পাঁচশো টাকা। মহেশ্বরী কালামকারি। আমি পরের শাড়িতে চলে যাচ্ছি। আপুর এখন যে জয়পুরি চান্দ্রি কালামকারিটা দেখছেন, দেখেন এ হলো পাড়ের ডিজাইন, আর এ হলো পুরো বডিটা। খুবই সুন্দর চমৎকার একটা বডি ডিজাইন করা আছে। এ হলো পুরো বডিটা, এই হলো আঁচলের ডিজাইনটা, আঁচলের পুরো ডিজাইনটা হলো এটা। আমি দেখি ব্লাউজ পিসটা, এটার এই যে এটার ব্লাউজ পিসটা আসবে হলো এই যে এই ধরনের একটা খুব সুন্দর স্টাইপ স্টাইপ ব্লাউজ পেয়ে যাবেন। একদম শাড়িগুলি আপনারা যারা পরবেন হাতে নিয়ে মানে কি বলবো একদম খুশি, আপনার মনটা ভরে যাবে। সো প্রাইস আসবে চার হাজার, খুচরো প্রায় চার হাজার পাঁচশো। অর্ডারের জন্য স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন। আপুর এখন যে মহেশ্বরী কালামকারিটা দেখছেন, দেখেন কত সুন্দর কালোর উপরে এ হলো পুরো বডিটা, তার উপরে টেম্পল টেম্পল ডিজাইন। এ হলো আঁচল পাড়ের ডিজাইনটা, আর এ হলো পুরো বডিটা আসবে এটা। এই দেখেন কত সুন্দর চমৎকার বডির ডিজাইন, আঁচলটা আসবে, এ হলো আঁচলের ডিজাইনটা। আপনার এই ধরনের আঁচলটা পেয়ে যাবেন। পুরো আমি দেখি ব্লাউজ পিসটা, ও ব্লাউজ পিসটা হাতের কাছে চলে এসেছে। শাড়িটার ব্লাউজ পিস আসবে হলো, এই হলো ব্লাউজ পিসের ডিজাইনটা। ব্লাউজ পিস এই ধরনের একটা জরির বর্ডার থাকবে। প্রাইস আসবে চার হাজার পাঁচশো টাকা। এবং এটাই আজকের ভিডিওর শেষ শাড়ি। সো জিয়াপুর যেটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটি আপনার স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে zero one seven eight five seven nine triple six seven নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিলেই হবে, যে নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে। সো আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।